আজকের ভিডিওতে আমরা জানব কেন কালো জামকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়, আর জুন এবং জুলাই মাসে অন্তত তিনবারের জন্য হলেও কেন আমাদের জাম খাওয়া প্রয়োজন। আপনি জেনে অবাক হবেন, মানুষের মুখের লালার মধ্যে এক ধরনের রঞ্জক পদার্থ উৎপাদিত হয়, যা থেকে ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং এটা এক পর্যায়ে ক্যান্সার হওয়ার আশঙ্কা তৈরি করে। মজার বিষয়, যদি আপনি সিজনে অন্তত দুই থেকে তিনবার কালো জাম খেয়ে থাকেন, তাহলে সেই ক্যান্সার সহায়ক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয় এই কালো জাম। শুধু তাই নয়, মানবদেহের রক্তে গ্লুকোজের নিয়ন্ত্রণ, হাড়ের ক্ষয়রোধ, শরীরের অভ্যন্তরীণ ইনফেকশন দূর করা, জন্ডিস ও অ্যানিমিয়া নিরাময় করা সহ আরও আট থেকে দশটি গুরুত্বপূর্ণ উপকারের জন্য প্রতিটা সিজনে কমপক্ষে তিনবারের জন্য হলেও আমাদের জাম খাওয়া উচিত। প্রিয় দর্শক, টসটসে রসালো কালো জাম দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। মিষ্টি এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, zinc, copper, glucose, dextrose, fructose, fibre, antioxidant ও স্যালিসাইলেট সহ অসংখ্য উপাদান। এছাড়াও জামের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। শুরুতে জেনে নেই, ডায়াবেটিস প্রতিরোধে ও ডায়াবেটিস রোগীদের জন্য জাম ফল খুবই উপকারী, কারণ এতে থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিজ এর কারণে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা যায়, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে এবং শরীরে শক্তির যোগান দেয়। আরেকটি গবেষণায় দেখানো হয়েছে যে জামের বীজ তিরিশ পার্সেন্টের বেশি রক্তের শর্করার মাত্রা কমাতে পারে। এছাড়াও জাম ফলটি ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এতে যে পুষ্টিগুণটা তৈরি হয়েছে তা হাড়ের শক্তি বৃদ্ধির জন্য চমৎকারভাবে কাজ করে। এবং জাম যদি আপনি খান তাহলে আপনি লক্ষ্য করবেন হাড় ক্ষয় হয়ে যাওয়া রোগীদের আস্তে আস্তে সমস্যা দূর হয়ে যাচ্ছে। সম্ভব হলে প্রতি সপ্তাহে তিন দিন করে হলেও এই ফলটা বেশ কয়েকটা খেয়ে নেওয়া উচিত। তিন নম্বর হচ্ছে প্রাকৃতিকভাবে ইনফেকশনকে দূর করে। আমি শুরুতে বলেছিলাম কালো জামকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। প্রিয় দর্শক, এতে রয়েছে ম্যালিক অ্যাসিড, গ্যালিক অ্যাসিড ও অক্সালিক অ্যাসিড এবং ট্যানিনস এর মতো যৌগ, যা ফলটিকে anti malarial, antibacterial, anti infective ও গ্যাস্ট্রো এর প্রতিরক্ষামূলক হিসাবে তৈরি করে। জাম ফলটিতে থাকা এই সব অ্যান্টি উপাদান শরীর থেকে বিষাক্ত ইনফেকশন দূর করতে সাহায্য করে। জামের বিভিন্ন পুষ্টি উপাদানগুলোর মধ্যে আয়রন একটি। এই আয়রন দেহের বিভিন্ন উপকার করে থাকে। জাম ফলে থাকা আয়রন অ্যানিমিয়া এবং জন্ডিস নিরাময় করে এবং বিভিন্ন ধরনের আয়রন ঘটিত সমস্যাগুলোর জন্য যারা ভুগছেন তাদের জন্য এই ফলটা খুবই উপকারী। এছাড়াও যেহেতু জাম ফলটির গ্লাইসেমিক